শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আমি Priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো, আর আমি উঠোনটা ঝাড় দিয়ে গেটের সামনেটা জলটা দিয়ে দিলাম। আজকে পুরো উঠোনটা ধোবো না, কারণ এদিকে মিস্ত্রিরা কাজ করছে, তো যার কারণে উঠোনটা সবসময় বালি বালি হয়ে থাকে। জল দিলে না মানে সে কেমন কাদা কাদা হয়ে যায়, হয় না। একবারে কাজ ফাজ ওরা করে নিক, তারপরে সে পরে ধোয়া হবে। তো চলো ওগুলো আমি উঠোনটায় মানে এই ঝাড় ঠাড় দিয়ে এখন আমি চলে এসেছি। কালকে রাতের কিছু বাসন ছিল, আর আজকে যেদিনের ভিডিও ওটা হচ্ছে সোমবার, আর সাড়ে ছটার মতন বাজে। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করছি, কারণ তোমাদের দাদাভাই কাজে যাবে, মেয়ে পড়তে যাবে, আমাকে কাজগুলো সারতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে আমি কাজগুলো করে নিচ্ছি। আর রবিবার যেহেতু আমি হাঁড়িতে ভাত করি, তো ওই জন্যে রাত্রিরে ভাত করা ছিল, তো ওই জন্য ওই হাঁড়িটা পড়েছে। আর এদিকে দেখো আমি কাজ ফাজ সেরে মেয়েকে ডেকেও দিয়েছি, মেয়ে উঠে পড়েছে, ব্রাশ করছে, ওর পড়া আছে আজকে সাড়ে সাতটা থেকে পড়া, তো ওই জন্য উঠে পড়েছে। আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, পরে কাচবো, আগে ওরা এ করি, চা করি। তো চা করতে এসে দেখি মেয়ে আজকে চা বানাচ্ছে। আমি বললাম যাকগে বাবা, ভালোই হলো, আজকে তো কেউ সবসময় তো নিজে করে খাই, আজকে মেয়ে চা মেয়ে চা বানাতে পারে, খুব সুন্দর চা বানায়। তো ও চা বানাচ্ছে, আমি বললাম তাহলে তুই চাটা বানা, আমি এদিকে অন্য কাজ করে নিই। তো বললাম যে আগে ঘরটা মুছে নিই। তো ঘরটা মোছার আগে আগে আমি না বিছানাগুলো আজকে চাদরগুলো যেহেতু কাচবো ওগুলো তুলে নিয়েছিলাম, কিন্তু পাতিনি, পরে পাতবো। আগে আমি বললাম যে তাহলে বিছানা চাদরটা তুলে নিয়ে ওগুলো ভিজিয়ে দিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। আর এখন ওই জন্য আমি ঘরটা মুছে নিলাম। তোমাদের দাদাভাই গেছে মুখ ধুতে, তো ওরা সবাই যে যার মুখ টুক ধুয়ে চাটা খেয়ে মেয়ে চলে গেছে পড়তে, তোমাদের দাদা ভাইও কাজে চলে গেছে। আর আমি এখানে বলেছিলাম না তোমাদের যে বিছানার চাদরটা আজকে তুলেছি তুলেছি কাচার জন্য, তো তখন পাতা হয়নি, তখন আমি বিছানার চাদরগুলো পেতে নেব, না হলে তো বিছানার উপরে উঠবে সব, ওপরের এই যে মানে ভেতরে যেগুলো পাতা আছে ওগুলো নোংরা হয়ে যাবে। একে তো বাইরে কাজ হচ্ছে সিমেন্ট বালি, তো ভর্তি হয়ে যাবে ওগুলো, ওই জন্য আগে পেতে নিই, তারপরে কাচবো, ভেজানো আছে। তারপর তো সারাদিন রান্না বান্না তো রয়েইছে, সব সমস্ত কাজ করব আস্তে আস্তে। আর আজকে কি বলতো যে কি রান্না করব সেরকম মানে ব্যবস্থা বলতে রবিবারে বাজার করেছিলাম, সব সবজি আছে, ওই সব রান্না বান্নাও করব। আর মানে মাছ ফাছ করার ইচ্ছা নেই, মানে মাছ আর ভালো লাগে না খেতে।
তো দেখি কি রান্না করা যায়, সবজি আছে কি অনেক কিছু এনেছিলাম, পটল, তারপরে ঢ্যাঁড়স, এইসব সবজি আছে। তো দেখা যাক কী রান্না হবে। আগে বিছানাটা তো ভালো করে পেতে নিই, বিছানা না পাতলে যেন আর ভালোও লাগে না। যে বিছানাটায় লোক এসে বলবে কি যে দেখো বিছানার কী অবস্থা। ওই জন্য আগে আমি চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। তারপরে আজকে জানো তো টিফিন বানাইনি, আজকে তোমাদের দাদাভাইকে ছাতু দিয়ে দিয়েছি, মানে ও ছাতুটা ঘর থেকেই নিয়ে যায়, নিয়ে ওখানে যখন খায় আমি এক একটা কৌটোর মধ্যে ছাতুটা দিয়ে দিই, আর একটা কৌটোর মধ্যে লঙ্কা, তারপরে লেবু এসব কেটে দিই। পেঁয়াজটা দিই না কেটে, কারণ পেঁয়াজটা দিয়ে কতক্ষণ কাটা থাকবে, পেঁয়াজটা গন্ধ হয়ে যায়, ওই জন্য পেঁয়াজটা দিই না, শুধু লঙ্কা লেবুটা দিয়ে দিই কেটে। তারপরে ও ওখানে কাজ করে যেখানে, ওখানে যখন টিফিন খায় ওটা ও নিজে গুলে খেয়ে নেয়। আর আমরাও আজকে ওটাই খাবো, আজকে টিফিন করতে ভালো লাগছে না রোজ রোজ। আর তোমাদের দাদাভাই মানে নিজে থেকেই বলে যে দেখো গরমে রোজ রোজ রুটি খেতে ভালো লাগে না। আর আগে তবু টিফিনে মুড়ি খেত, এখন বলে দূর মুড়ি খেতে ভালো লাগে না, কিন্তু আমরা খাই মা মেয়ে, যেদিন যেরকম থাকে সেদিন। আজকে আমরা মা মেয়ে বলেছি, মেয়েও বলেছে মা তাহলে ঠিক আছে ছাতু খাবো। আমি ওকে বলেছিলাম যে কিরে তোর জন্য কিছু করে দে, ওকে বললাম যে ম্যাগি খাবি, বললো না আমি ম্যাগি ঠ্যাগি খাবো না, আমি পড়ে এসে ছাতুই খেয়ে নেবো, তোমায় কিছু বানাতে হবে না। ওই জন্য আরও তাহলে বললাম আমি যে চাদর টাদরগুলো আজকে কাচারও আছে, তাহলে আমি কেচে নিই সকাল সকাল। আর দেখো আজকে ভাবলাম যে মানে মিস্ত্রিদের জন্য ঠিকঠাকভাবে কাচাও হচ্ছে না, মিস্ত্রিরা ওখানে কাজ করছে, উঠোনে মেলা থাকলে ওদেরও অসুবিধা আর আমাদেরও অসুবিধা, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক একটু আগেই শুনলাম কাকিমা এসে বলে গেল যে আজকে মিস্ত্রি লাগবে না, মিস্ত্রিরা অন্য জায়গায় কাজে লেগেছে। তো তো আমরা তো ভালোই লাগে যে যাক মিস্ত্রিরা কাজে লাগবে না, নাহলে কী বলতো কাচলে ওই যে সিমেন্টগুলো পুরো ওড়ে, হাওয়া দিলে সিমেন্টগুলো উড়ে পুরো ভিজে জামা কাপড়ে পুরো ভর্তি হয়ে যায়। তো ভালোই হয়েছে কাজে লাগবে না, ওরা পরে যেদিন ওদের অন্য জায়গায় কাজ আছে পরে করবে। তো সে যাই পারে হোক বাবা, আমি তো আমার মতন আগে কাচাকুচিগুলো করে নিতে পারবো। আর এদিকে বিছানার চাদরটা আমি পেতে নিয়েছি, পেতে নিয়ে দেখো বালিশের ওয়ারগুলোও আমি পরিয়ে নেবো। আর দেখলে বালিশের ওয়ার মানে পাশ বালিশের ওয়ারগুলো পরিয়ে আমি রেখে দিলাম। আমার বাঁধতে ঠিক মানে কি বলবো তোমাদেরকে, বাঁধতে আমার ভালো লাগে না, কিন্তু বাঁধতে হয়, নাহলে তো বালিশগুলো বেরিয়ে যাবে। ও পরে করবো, এখনও রোদ্দুর উঠে যাচ্ছে, আমাকে আগে কাচতে হবে, না কাচলে আর পুরো দেখছো এখনই কত রোদ্দুর, এখন কটা বাজে, সাড়ে আটটার মতন বাজে, তাই কত রোদ্দুর উঠে গেছে। এরপরে তো আর বাইরে কাজ মানে করতে গেলে একদম কি বলবো যা তা অবস্থা হয়ে যাবে। কিন্তু যাই হোক আমাদের তো সব কাজ করতেই হবে।
সে যাই করো, সংসারের কাজ মানে তো আর কি। চলো, আর আমার দেখো বিছানাটা পুরো ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এই যে ওইসব বিছানা টিছানা গুছিয়ে আমি এখন চলে এসেছি কী কী রান্না হবে আজকে দেখাতে। এই যে পটল আলুর তরকারি হবে, করলা আলু ভাজবো, আর ওগুলো হাঁসের ডিম। জানো তো বন্ধুরা, রবিবারে মানে বাজারে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। আর ওদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর আমি ডিমটা সেদ্ধ করবো, আর কিছু করবো না। আর এদিকে দেখো আমি কেচে মেলেও দিয়েছিলাম, তোমাদের বলেছিলাম না যে কাচবো, দেখো কেচে মেলে দিয়েছি। আর আজকে মিস্ত্রি কাকুরা তো বললাম কাজে আসেনি। আর এদিকে আমি ওদিকে রান্না হচ্ছে, কী কী রান্না করবো। আর এদিকে দেখো মেয়ে, এটা আমার ব্লাউজ, মেয়ে আজকে ওটা পরে রিলস বানাবে, ওই জন্য হাতাটাকে ঠিকঠাক করছে। আর এদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আগে সাবান দিয়ে দিয়েছি একটু, এবার একবার এমনি জল জল করে মুছে নেবো, আর আর একবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলে আমার রান্না বান্না মানে এদিকের কাজ সব সমস্ত হয়ে যাবে। বাসন টাসন আমি মেজে নিয়েছি ওর ফাঁকেই। আর এদিকে দেখো এখন আমি এই যে খেতে দেবো, তোমাদের দাদাভাই খেতেও চলে এসেছে। আর আমি ডিমগুলো ছাড়াতে বসে গেছি, বলেছিলাম না ডিমগুলো সেদ্ধ করব, তো ডিমগুলো ছাড়াচ্ছি। আমি আজকে মেয়ে চান টান করে মেয়ে পুজো দিয়েছে, তোমাদের সাথে ওটা শেয়ার করা হয়নি, আমি তখন বাইরে কাজ করছিলাম আর ও পুজো দিয়ে দিয়েছে তখন। আর আমরা তাহলে খাওয়া দাওয়া করে নিই। হুম আর এদিকে দেখো এখন বিকেল বাজে পাঁচটার মতন, পাঁচটা না সাড়ে চারটে বাজে। আর এখন এই যে একটা পেয়ারা এনেছিলাম, ওই যে মেয়ে আর আমি খাচ্ছি, তোমাদের দাদাভাই তো কাজে। আর এখন খেয়ে দিয়ে মেয়ে যাবে মানে মেয়ে চলে গেছে পড়তে। আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বিকালের যা কাজ বাজ থাকে ওগুলো করছি। পাঁচটা বাজে দেখো, তাও কত এখন আলো আছে। তো ঘরটা আমি আগে ঝাড় দিয়ে দিই, তারপরে জল ভরতে হবে। রান্নার জলটা এখান থেকেই নিই, তোমাদের বলেছিলাম খাওয়ার জলটা তোমাদের দাদাভাই কিনে নিয়ে আসে, আর রান্নার জলটা কলে আসে, ওইখান থেকেই ওই জলটা নিয়ে রান্না হয়। মিষ্টি আগে নোনা জল পড়তো, কিন্তু একবার দুপুরের দিকে মানে যখন কখনও নোনা জল পড়ে, প্রথম দিকে যখন দুপুরে জলটা আসে তখন নোনা পড়ে, তারপরে আবার মিষ্টি জল পড়ে, এরকম ব্যাপার। তো সেরকম বুঝে শুনেই আমাকে জলটা তুলতে হয়। দুপুরের জলটা তুলি না, কারণ দুপুরের জলটা বেশিরভাগ টাইমই মা বলে যে মিষ্টি জল আসে, কিন্তু আমার যেন মনে হয় দুপুরের জলটা যদি দুধ টুধ কেটে যায় বা চা করতে গেলে এ হয়ে যাবে, সব কিছুতেই অসুবিধা, তারপর ডাল সেদ্ধ হয় না। কিন্তু বিকালের জলটা তুললে সব, তাও বিকালে কি মানে প্রথমে যখন বিকালে জলটা আসে বিকালের জলটাও ওরকম নুন জল পড়ে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়। তাও তোমার ওই পাঁচটার পর তুললে, পাঁচটা সাড়ে পাঁচটার পর জলটা ভরলে না, তখন জলটা আর মানে নুন নুন থাকে না। তো চলো এদিকে আমি কাজ বাজগুলো মানে ঝাঁটফাট দেওয়া হয়ে গেছে, এখন চুলটা একটু আঁচড়ে নেবো। আজকে শ্যাম্পু করেছিলাম, তো আজকে চুল আঁচড়েছিলাম, সেদিনের মতন ভেবো না যে চুল আঁচড়াইনি, আজকে চুল আঁচড়েছিলাম, কিন্তু এই গরমে চুলটা একটু বিনুনি করে নেবো, নাহলে রাত্রিবেলা শুলে কী বলতো বন্ধুরা পুরো গরমে একদম লেপটে থাকে। আর এখন ওই মানে এই কদিন হলো এত ছোটো ছোটো মশা হয়েছে, আগে কিন্তু আমরা রাত্রিরে শুলে না মশারি টাঙাতাম না, আর এই এখন কদিনে এত ছোটো ছোটো মশা হয়েছে যে মশারি টাঙাতে হয়। আর মশারিটা টাঙালে না পাখার হাওয়াটা আর মশারির ভেতর ঢোকে না। আর কি বলবো যেন যেদিকেই ঘুরে শুচ্ছি ওদিকে যেন ঘেমে একদম ভিজে যাই। তো এই কারণে চুলটা আগে ভালো করে বেঁধে নিই, আর এই চুল বাঁধা অবস্থাতেই শুয়ে পড়বো, আবার ভেবো না আরও অন্যরকম বাঁধবো। এমনি আমি কী বলবো কুঁড়ে, অত সারাদিনে একবার আঁচড়ালাম আঁচড়ালাম না আঁচড়ালাম না আঁচড়ালাম, ওরকম কোনো ব্যাপার নেই যে চুল পরিপাটি করে বাঁধতে হবে বা কিছু, ঠিক আছে। তো তোমাদের এই মানে তোমরা যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে আমার মানে ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো আবার তোমাদের সাথে একটা অন্য একটা ব্লগে দেখা হবে। তো এখনের মতন টাটা। আর তোমাদের তো বলেই দিলাম যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আমি নতুন খুলেছি অনেক আশা নিয়ে তোমাদেরকে বলছি, যদি চ্যানেলটা আমার ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।